কক্সবাজার সৈকতে বর্ষবরণ সিগাল পয়েন্ট থেকে লাবনী পয়েন্ট পর্যন্ত বৈশাখী শোভাযাত্রা। নতুন সূর্যোদয়ের বার্তা নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ উপলক্ষে বর্ণিল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার চোদ্দই এপ্রিল সকালে সৈকতের সিগাল পয়েন্ট থেকে শুরু হয় বৈশাখী শোভাযাত্রা, যা শেষ হয় লাবনী পয়েন্টে। সকাল আটটায় শুরু হওয়া এই আয়োজনে অংশ নেন স্থানীয় হোটেল, রেস্তোরাঁ মালিক, কর্মী, সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও পর্যটকেরা। বাদ্যের তালে তালে নেচে গেয়ে তারা অংশ নেন শোভাযাত্রায়। শোভাযাত্রার নেতৃত্ব দেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। শোভাযাত্রা শেষে লাবনী পয়েন্টে নির্মিত মঞ্চে শুরু হয় বর্ষবরণ উপলক্ষে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা পরিবেশন করেন লোকগান, নৃত্য ও আবৃত্তি। নববর্ষ উদযাপন ঘিরে সমুদ্র সৈকতে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। জেলা প্রশাসন জানায়, কক্সবাজারের প্রতি বছর পহেলা বৈশাখ উদযাপনের মাধ্যমে পর্যটক ও সংস্কৃতিকে একত্রিত করার চেষ্টা চলছে।